ডঃ ইউনূস এই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে গিয়ে উনিশশো একাত্তর সালের ইতিহাসকে বিকৃত করে নতুন বাংলাদেশের নতুন কারিকুলামের কথা উপস্থাপন করে সেই সিপাহী যুদ্ধকে মানে স্বীকৃতি দেওয়া এবং জামাত শিবির রাজাকার যে একাত্তরে ভুল করে নাই সেটাকে স্বীকৃতি দিয়ে দেশের সংবিধান এবং উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অবস্থান নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে জামাত ইসলাম সেই মানবতা বিরোধী অপরাধের দণ্ডিত সেই কাদের মোল্লা, সাকা চৌধুরী, সাইদি সহ নিজামীর ছবি সেখানে টিএসসির সেই উত্থানে ছবি টানানো এবং একাত্তরের বিরুদ্ধে স্লোগান দেওয়া, সেখানে দণ্ডিত যুদ্ধ অপরাধীদের ছবি রাখার বিষয়কে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকে বিকৃত বিতর্কিত করে একাত্তরের মুখোমুখি দাঁড় করানোর এক ঘৃণ্য প্রচেষ্টা বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক উমামা ফাতেমা। তো সে বিষয়ে সংক্ষেপে বিশ্লেষণ করার চেষ্টা করছি। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসকে এই ঘোষণাপত্রে তুলে ধরেননি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সে স্লোগানকেও তুলে ধরেনি ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ হচ্ছে এই একাত্তরকে তুলে ধরতে হলেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সকল ইতিহাস তুলে ধরতে হবে। বিধেই ডক্টর ইউনূস এই একাত্তরের ইতিহাস তুলে ধরে নেই, ইতিহাসকে বিকৃত করেছে বরঞ্চ যে একাত্তরে স্বাধীনের পর সংবিধান হয়েছে, সেই সংবিধান দুর্বল, সেই কারণে জিয়াউর রহমান সিপাহী যুদ্ধ করে শাসন ক্ষমতা নিয়েছে। অর্থাৎ বিএনপিকে একটা বড় ধরনের গোল্ডেন দিয়েছে, গোল্ডেন উপহার দিয়েছে। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি সকল কলকাঠি এবং এই দেশটাকে যে একটা এই বর্তমান সময়ে যে দুর্দশার দিকে ধাবিত করছে, এটা বিএনপি করেছে, এটা আমরা জানি। আমরা সবসময় বলেছি বিএনপি এই দেশটাকে ধ্বংসাত্মকের দিকে ধাবিত করছে, সামনে আরো অনেক কিছু বাকি আছে। যাই হোক, এরপরে একাত্তরকে অস্বীকার করে, একাত্তরের ইতিহাসকে বিকৃত করে জামাতকে উৎসাহ দিচ্ছেন এই জুলাই আন্দোলনের ঘোষণাপত্রে। সেই উৎসাহ পেয়ে জামাতের এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা টিএসসির সেই উদ্যানে সাকা চৌধুরী, কাদের মোল্লা, নিজামী ও সাইদির ছবি সেখানে টাঙিয়ে একাত্তর বিরোধী স্লোগান দিচ্ছে। অর্থাৎ এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই জামাতকে এবং বিএনপি খুশি করার জন্যই এই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেছে। এছাড়া জুলাইয়ের কোনো কথা বা জুলাইয়ের কোনো উদ্দেশ্য, জুলাই শহীদদের প্রতি কোনো কিছু আছে বলে আমার মনে হচ্ছে না। এখানে শুধুমাত্র একাত্তরকে বিতর্কিত করে, একাত্তরকে অস্বীকার করে, বাহাত্তরের সংবিধান অস্বীকার করার লুকোচুরি এখানে লুকিয়ে আছে, লুকিয়ে আছে এ দেশের স্বাধীনতাকামী সংগ্রামী মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধের আচরণ। ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘোষণাপত্রের মাধ্যমে বিএনপিকে দুইটা গোল্ডেন প্রাইজ দিয়েছেন এবং জামাত ইসলামকে একটা গোল্ডেন দিয়েছেন। এর বাহিরে এদেশের জনগণকে, এই দেশের জনগণকে মুক্তিযোদ্ধার ইতিহাস থেকে বিতাড়িত করেছেন। দেশের জনগণের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং উপদেষ্টা গংরা দেশের জনগণের প্রতিপক্ষ হয়ে গেছেন। যেহেতু তারা উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধার ইতিহাসকে বিকৃত করেছেন, যেহেতু তারা উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে বিকৃত করেছেন, অসম্মান করেছেন, তারা সিপাহী যুদ্ধকে স্বীকৃতি দিয়েছেন, তারা রাজাকার আলবদর আল শামসের, তারা যে বলেছে আমরা উনিশশো একাত্তর সালে এই মুক্তিযোদ্ধার বিপক্ষে অবস্থান নিয়ে ভুল করিনি, সেই বক্তব্যকে বাস্তবায়ন করার রূপরেখা ঘোষণা করেছেন।
এজন্যই এদেশের মুক্তিকামী মানুষ এখন বিচলিত, আতঙ্কিত এবং দেশের সেই স্বাধীনতার ইতিহাস, স্বাধীনতার ঐতিহ্য, বাহাত্তরের সংবিধানের সম্মান সব কিছু রক্ষা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে আমি এটা বলতে পারি, আওয়ামীলীগ এখানে ফ্যাক্ট না। আওয়ামীলীগ কি করতে পারবে কি পারবে না সেটা ভিন্ন বিষয়। আওয়ামী লীগের সেই সুযোগ এখন বাংলাদেশে আর নেই। তবে এই বাংলাদেশে এই ডানপন্থী, বামপন্থী মুক্তিযোদ্ধারা এবং এদেশের জনগণ যদি মনে করে যে উনিশশো একাত্তর সালের ইতিহাস বিকৃত করেছে, উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে অবমাননা করেছে, অসম্মান করেছে এবং জামাত ইসলামের যে উক্তি আমরা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বিরোধিতা করা আমাদের ভুল ছিল না, সেটা বাস্তবায়ন করতে আর সিপাহী যুদ্ধ করে রাষ্ট্র ক্ষমতাকে গ্রহণ করাকে স্বীকৃতি দিয়ে এই দেশের জনগণকে প্রতিপক্ষ করায় দেশের জনগণ সেটার জন্য কেবল প্রস্তুতি নেওয়ার আভাস আমরা পাচ্ছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।